আবার মেলা, বললাম না কালকে যে ইউনিমার্টের একটা মেলায় আমরা অংশগ্রহণ করতেছি, এটা হইল ইউনিমার্টের মেলা। সব স্টলে মোটামুটি খুব বেশি যে কাস্টমার আছে তা না, মোটামুটি যারা অনুষ্ঠানে পার্টিসিপেট করতেছে ওরাই আছে। এখানে সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। এখানে চুড়ি টুড়ি অনেক সুন্দর সুন্দর জিনিস, ভালো লাগে।
নেন নেন
হারিকেন পুরানা।
হারিকেন বিক্রি হইতেছে।
950 টাকা একটা হারিকেন, 950 টাকা।
জি। না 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 না,
কত? হ্যাঁ,
এক একটা এক এক রকম। এই তো একজন আপনি নিলেন 650, এইটা হচ্ছে এটা হচ্ছে 950।
ও আচ্ছা আচ্ছা, 550। আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই, খারাপ না, কিন্তু খুব যে কাস্টমার তা না। ওই যে এনআরবি ব্যাংক ব্যাংক আসছে, অনেক ভলান্টিয়ার। হাতের কাজের ড্রেস আছে এখানে।
অনুষ্ঠান আইলা না
আর এটা হচ্ছে এনআরবি ব্যাংক। ঢাকা থেকে আসছে উনি। কাস্টমার নাই, কাস্টমার বিক্রি হওয়ার মতো, বিক্রির মতো বা বিক্রি যে করবেন আপনার যে একটু উন্নতি হবে এরকম কোনো কাস্টমার নাই। এখানে একটা খাওয়ার দোকান আছে। সেল হয়েছে নি?
না, করে কে।
সেল হয় নাই তাই না? একটা জিনিস অনেক সুন্দর। এখানে বাঁশের সবকিছু পাওয়া যায়। লাইট আছে সুন্দর সুন্দর। এগুলো যদি আমি বাসায় নিয়ে যাই আড়াইশে সব নষ্ট করে ফেলবে। আড়াইশের জন্য কিছু রাখা যাবে না। ড্রেসিং টেবিলের মতো একটা আয়না। এখানে জিনিসগুলো সুন্দর। এটা চায়ের কেতলি, এই যে এটা সাপের মতো নড়তেছে লাইটের ভিতরে, অনেক সুন্দর। আনকমন জিনিসগুলো ভালো লাগে দেখতে। পানির বোতল, এই তো অনেক সুন্দর ব্লেন্ডার।
এটা হ্যান্ড ব্লেন্ডার।
এগুলা পেঁয়াজ কাটার বোধহয়, তাই না?
হ্যাঁ, সব কিছু কাটার জন্য হ্যান্ড ব্লেন্ডার।
800 টাকা করে।
হ্যাঁ, এটা 800 টাকা।
এটা কত? নীলটা? এইটাই।
নীলটা এটা 800।
না, 700।
হ্যাঁ, এটা 700, 800, 900।
পেঁয়াজ কাটার, পেঁয়াজ গুঁড়া করার, পেঁয়াজ টেয়াজ গুঁড়া করার।
হ্যাঁ, কাটার।
সুন্দরে ভালো। ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে খেয়ে আসলাম। আল্লাহ হাফেজ।